আরে না হারা দিন লাগতাছে।
ম্যাডাম কোন বাড়ি?
আইছে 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 ব্রেক। ছয় ঘন্টা লাগাই হেই বার আইছেন।
কি আর ছয় ঘন্টা না গেছি রাস্তায় দেখলেন যে সেন্ডা ছিঁড়ে গেল গা, হেড দিকে গাড়ি টাইন আনলাম।
দেই ওই সব তো আমি দেখবো না, সেন ছেড়ছে না কি ছেড়ছে, যাত্রী উড়াইছে।
তা আপনি তো নামলেন না, যে আমার আমার ব্রিজ টাইন আনলাম, দেখ বেড়ার কষ্ট হইতেছে। আসলে আপা আমরা গরিব মানুষ, বুঝছেন কি?
ধরো
কয়টা দেন?
তিরিশটা
কয়টা মিডিয়াইছি?
পঞ্চাশ মিনিট আইছো
তো তিরিশটা বিশটা কম দেন কে?
দিমই তো, কারণ রাস্তা যেমন লেট করাইছো।
কে তো কি লেট করেছি আপনারে? লেট কি আমি ইচ্ছা করে করেছি? আমি গরিব মানুষ, এটা একটা কথা কোন আপনি?
ও কথা কইতে আমার লাভ নাই।
হ্যাঁ,
আমি হইলাম যাত্রী, আমি রিক্সা উঠছি, রিক্সা ওঠার পর যদি তোমার রিক্সার এক সাইড ক্ষয় হয়ে যেত, হে দোষ আমার? আমার তো না। তুমি আমার টাইম মতো কেন পুছাইলে না?
এই জন্য আমরা কোন কাল ফাজে মহিলা গাড় তোড়া না কেন?
এই এই বেড়াই, কেডা বাজে কেডা বাজে, একদম কিন্তু সোপরে দাঁত ফালাই দিমু।
এই কথা কম কান, আপনি বাজে, আপনি বাজে দিয়ে দেন একটা খাবার দিয়ে দেন।
হ্যাঁ দিমই তো।
হ্যাঁ, গরিব মানুষের টাকা মেডা কেন?
কি করবি তুই, কি করবি তুই?
আপনি পঞ্চাশ টাকা মিডিয়া না তিরিশ টাকা দেন।
হ্যাঁ এই তোর মতো তোর এই এই ফাজিল বেড়া, তোর মতো কেডা অসভ্য?
হাজিল বেড়ি, হাজিল বেড়ি, অসভ্য বেড়ি,
এই তুই অসভ্য, তোর মতো বেদব রিক্সাওয়ালা থাবড়াই সাইজ করে আলামু দিমু।
এটা খাবার আপনি দিয়ে দেখেন। আমার বাপের ঘরে সাহস থাকলে দিয়ে দেন, রিক্সা লাগাচ্ছি তাই কিছু।
কার বাপের করে? হ্যাঁ কার বাপের করে? তোর মতো রিক্সা লাগে তো সাইজ করে দেব আমি।
আপনি মহিলা দেখে কিছু কইতাছি না, রিক্সালা বুঝছেন, নইলে থুত না ভেঙ্গা লাইতাম যদি খালি অন্য মানুষ হইতো।
কি কবি তুই, কি কবি তুই? ক ক তুই কি কবি? আমার থোতমা তুই ভাঙবি? ওরে শালার পর শালা, তোর এত বড় সাহস, তুই আমার এলাকায় দাঁড়ায় আমার তুই থ্রেট করস না?
হ্যাঁ
তোর মতো রিক্সাওয়ালা দেই কেন দেখো তুই রিক্সা কেমনে চালাস, কেমনে রিক্সা চালাস দেখমু।
সেট করবো কি করাবেন? এই এই বেড়ি বেড়ি আমার রিজিকের মধ্যে আটল লাথি দেন না, আপনি পঞ্চাশটা মিডিয়া তিরিশটা দেন।
হ্যাঁ এই বেটা, এই বেটা চুপ থাক।
বেসরম মহিলা, ভালো বাতারি মহিলা।
হ্যাঁ তোমার তো এই বারো বাজার না, চুপ থাক, খবরদার।
হ্যাঁ
বারো বাজার বারো বাজার তাইলে তোর অবস্থা খারাপ হই।
দেন স্যার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এখানে কি হয়েছে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আরে পরে খাই মানে কমাকে কি হয়েছিল কি?
আমি গরিব মানুষ স্যার, শহরের দিকে রিক্সা মিডিয়া আনছে পঞ্চাশটা, ব্রিজ উঠতে গেলে রাখছি সিএমসি থেকে থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বেড়ি এই ব্রিজের মধ্যেও নামে না, জমিদারের বেড়ি।
হ্যাঁ আপনি আমার বেডি বেডি কইতেছেন কি?
হ্যাঁ এই আমার পঞ্চাশটার মধ্যে স্যার তিরিশটা মারে সাইড থেকে দেন কলার ধরে আমার থাপড়াইছে।
হ্যাঁ রাখো,
অসভ্য বেড়ি।
আমি কথা কইতাছি না, রাখো।
স্যার শুনেন, বিষয়টা আমি আপনারে কইতেছি।
হ্যাঁ বলো।
আমি যখন ওনার সাথে রিক্সা আমি উঠবো, আমি বলছি ভাড়া কত, উনি পঞ্চাশ টাকা চাইছে, আমি রাজি হয়েছি দেওয়ার লেগে।
হ্যাঁ
আমি কইছি পঞ্চাশ টাকা আপনার ভাড়া দেবো, তবে আপনি তাড়াতাড়ি নিয়ে পৌঁছে দেওয়া লাগবে।
হ্যাঁ
উনি কইছে আচ্ছা আপা ঠিক আছে, আপনারা একদম টাইমের আগে আমি পৌঁছে দেবো।
মিছা কথা কে?
ওইখানের মধ্যে সাড়ে তিন টাকা লাগাইছে আমার
সাড়ে তিন মিছা কথা কোন কে? মিছা কথা কোন কেমনে? হ্যাঁ আপনি রাস্তায় এক বেড়া নগে ফুসকা গেলেন, দেরি হয় না, এনে এনে পনেরো মিনিট দেরি হয়েছে।
লাগছে। আমি এরকম তোর জাত নিয়ে আমি যেরকম তোর লাগবো, তা তুই কবি কি লেগে হানের মধ্যে?
কয় সেন্টার
হ্যাঁ খবরদার।
এই যে বাইরে করলে হবে, খেলবে দেখবে আবার বাইরে। হ্যাঁ কোস না দেই একবারে রাবিশ দেই একবারে। হ্যাঁ এই তুমি যাত্রী না?
হ্যাঁ যাত্রী
এ রিক্সা চালায় খায়, এ সেন ছিড়া গেছে গা, তাও তুমি ডালা দিকে না মনে কে? হ্যাঁ
স্যার, আমি তো বারো মিনিটই উঠছে এই জন্য।
বাড়া মিড়ে উঠছো তুমি তিরিশটা থেকে তোমার
আচ্ছা দেরি করছে লিগা।
অতি দেরি করছে। আর খানে তো ফুচকা খেলা তুমি, দেরি করছে আধা ঘন্টা, হেলা তো করলো না।
হ দিতাছি।
যাও চালাবে দাও। কত জায়গায় যায় কত ভাবে টেহা ভাঙবো, আর রিক্সা বানার বলে লি টেহা কমাহে, তাই না? হ্যাঁ রিক্সাওয়ালার মানুষ না।
ধর
স্যার দেখছেন দেখছেন স্যার
এই হাত নাও, এই তুলো তুলো
কার ফেলায় পড়ছে জানো না, পরিষ্কার স্যার একবারে।
দাও, ভালো বাবা তো দাও।
আর তোর অন্য কোনে
দেখছেন দেখছেন স্যার টাকা দেখবে করে
এই তরুণ না সিনেমা ওনা কোনে, তরুণ না কোনে
স্যার বাড়ি দিয়ে নইটে বাড়ি সহ্য করতে পারব না।
সহ্য করা হবে না, তা সহ্য করা হবে কে?
সহ্য করে হারবো না
এসে বড় বড় বাড়ি সহ্য করস তুই।
স্যার।
আরে তোরা দেখেন আমি রিক্সা তো চালাবি, রিক্সাওয়ালার বাচ্চা দে।
এই এই দেখছিস সেটা কি?
স্যার ভুল হইছে।
রাস্তাঘাটে চলাফেরা করলে ভালোভাবে করবি।
আচ্ছা ঠিক আছে।
আমি হ্যাঁ তোরা জায়গা তো মনে হয় তুই আরো ফেরা চলাফেরা করস।
আপনি দশটা বক্সি দুই একটা হাঁটি কো
না স্যার আরো এখানে চলাফেরা করি।
হ্যাঁ
আবার আজকে আমার নামে স্যারের সামনে নাড়াই গেলেন না, রাত্রে বারোটা একটা সময় বিপদে পারেন যে মাঝে মাঝে আইনা দেই নিশা খাই আবার টালে আহেন, তখন কা বেজাল করবো দেখেন বেজাল করবো
এই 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 যা এই যা, আমি কথা কইতাছি, বাড়ি দেখো তো কান একবার গরম করবো একবারে।
স্যার কম না
হ্যাঁ
স্যার আসসালামু আলাইকুম।
আজকের পরে থেকে কও রিক্সা ভাড়া প্রয়োজনে পাঁচটা দশটা বেশি দেবো, কিন্তু কম দেবো না।
আচ্ছা ঠিক আছে।
কানা দিলে খাও।
হ্যাঁ স্যার আজকে থেকে দরকার হলে রিক্সা ভাড়া পাঁচ থেকে দশ টাকা বেশি দেবো, তবুও কোনো রিক্সাওয়ালার ঠকামু না।
হ্যাঁ মেলা কোন ধরে দেখতেছি নানাই পাচ্ছে। যাও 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 ওদিকে।
ঠিক আছে।
ঠিক আছে।
স্যার।
আরে
আমি খুব খুশি হলাম আপনার ব্যবহারে। আসলে আপনার না গেলে এরকম পুলিশ আমাকে বাংলাদেশে দরকার।
তুমি যাত্রী, এটা ঠিক আছে।
রেডি
আমার ডিউটি তো আজকে এই জায়গায় পড়ছে, আমার ডিউটি আজকে এই জায়গায় না পড়তো উপায়টা আসলে কি?
ছেড়ে মারতে মানে জানেন
এই মহিলা মাইসের নাকি ঝগড়া করো, মাইসে কি করবো?
গো দুসরা ঘুষি দিয়ে ছেড়ে না ফাড়াইলে সেদিনকে রাখছে।
হ্যাঁ গাড়ি চালাও, দেখে চালাবা।
হ্যাঁ বেড়ি
রিক্সা কার?
আমারই ভাই
ও পুলিশ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাবেন না কেমনে?
জামু ভাই চেন ছিঁড়ে গেছে গা, ঠিক করবো তারপর
চেন ছিঁড়ে গেছে গা।
মেলা দূর আইড়েছে, আমার একটু দাহাই নিয়ে আনুন।
দাঁড়ান কোন যাবাই
যাও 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 যাও
এই যে যে সামনে যে দরাবাড়ি বাজারটা, ব্রিজের আগে বট গাছতলা, ওনেই নামবো।
ওই যে ব্রিজের আগে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
যাও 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 যাও,
ইয়াই যাবেন, টাইনে নিয়ে যাবেন।
চলে তাই না নিয়ে যাও একটু দেরি বকল বড় ভাই,
বসো।
দেরি হবো ঠিক আছে, কিন্তু ভাড়াটা মিলে একদম।
ভাড়া কয় টাকা?
ভাড়া কত চান?
তিরিশটা দিন।
যাও গা,
তিরিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর কলব বাড়ায় পরে চাইও না।
না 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 তাসাম খে তিরিশটা দিবেন
যাও যাও যাও।
স্যার যাবো।
হ্যাঁ
স্যার।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, আই গেলাম, খুব ভালো উপকার হলো আমার।
আচ্ছা আচ্ছা, যাও দেখে হরে না যাও যাও।
আসেন ঠিক আছে, বড় বাইরে পাইছি নিয়ে গেলাম তাহলে। হ্যাঁ আন ভাই।
আচ্ছা যাও। শোনা দেখি মহিলা মাইসের নাকি কি একটা মহিলা লাভ আছে। হ্যাঁ অন্যরকম। এই বিশ টাকার নিকে কিনারে বাজাইছে, আমি না থাকলে তাহলে খুনা খুনে গেত গা।
ওইসে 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 রাখেন।
এনে নামবেন আফা?
হ্যাঁ এনে নামু, নামাই দেন।
আচ্ছা নামেন।
আপনার ব্যানের মধ্যে বই এখনো শান্তি পাইলাম না। ব্যানের এই যে যে লোহা, এটা সমান করে দিয়ে হারেন না।
আরে না তো মাল টানুই না গাড়ি, এ না কে পেছন টানুই না গাড়ি, আপনি গাড়ি পাই না দেখে সেই জন্য আমি তুলে নিয়ে এসেছি ব্যানের মধ্যে।
ও মানে এর মধ্যে কোনো প্যাসেঞ্জার উঠে না?
না না মধ্যে মাল টানুই না গাড়ি, বস্তা মস্তা।
ও এই জন্য তো আবার নাট বল্টু খাড়ায় খাড়ায় রয়েছে, আমার পাছাটা বিষ হয়ে গেছে গা।
ওই তো এখন বুঝছেন। হ্যাঁ এখন টেহারা দেন।
এই যে শুনেন, টেহা তো দিমু, আপনার লগে ভাড়া মিটাইছি কয় টাকা?
ভাড়া মিটাইছেন মনে করেন যে রিক্সা উঠলে আরে চল্লিশ টাকা ভাড়া লাগে, যেহেতু আপনি রিক্সা পাইলেন না তাহলে আমার দিয়েছেন, আপনি উপকার হয়েছে না?
হ্যাঁ উপকার হয়েছে।
আপনি চল্লিশ টাকা ভাড়া চাইছি, আমি চল্লিশ টাকা।
কে আপনার আমি চল্লিশ টাকা ভাড়া দিমু কে? রিক্সার লাগে কি ভ্যানের তুলনা হইলো? আপনার মধ্যে মাল টানেন, হারাটা বেলায় আমার এই যে এই লোহাটা যে খাড়ায় রয়েছে হেনে বহায় আপনি নিয়ে আইছেন। আপনি মানজাটা কি আপনার বিষয় না আমার বিষয়?
এই যা শোনেন, পেসেঞ্জার আর হলো ভ্যানের মধ্যে যে মাল তুলি একটা বস্তা টানলে হারে বিশ টাকা, আমরা পাঁচটা বস্তার সমান ওজন হিসাবে একশো টাকা ভাড়া আহে।
কেডা কথাবার্তা ভালোভাবে কইেন, বয়স কই রয়েছে আপনার, এত এত আলতু ফালতু কথা কইন কে?
কথাবার্তা বাম মতোই কইছি না, তে ভালো কথাই তো কইছি।
হ্যাঁ পাঁচটা বস্তার ওজন আমি, তাই না?
তে রিক্সায় আইলি হইলো আগলা, হ্যাঁ ভ্যানের মধ্যে চল্লিশ ভাড়া বেশি জানাবো, চল্লিশ টাকা ভাড়া জানাবো, এক টাকা কম হবো না।
ফাইজলামি কথাবার্তা কন। ধরেন আপনি কি দশ টাকা নিবেন?
কে দশ টাকা ভাড়া নিমুক আমি?
হ্যাঁ দশ টাকা নিবেন নাকি? আপনি হলো মাল টানা বেনে আমারে নিয়ে আইছেন, সেই হিসাবে আপনি দশ টাকা বাড়াইটা আপনার কপালে গুনে পাইছেন।
আপনি গাড়ি পাইন না, রাস্তায় খাড়ে রয়েছেন, আপনি নিয়ে আইছে যে আপনি সাত কপালের ভাগ্য।
ধরেন
হ্যাঁ না দশটা নিমুকা কিসের আপনি একটা ভাড়া দিবেন না?
আমার সাত কপালের ভাগ্য, আপনি দশ টাকা নিবেন না, আমি এক টাকাও ভাড়া দিব না, পারলে আপনি ঠেকাই।
ভাড়া দিয়া থাকা ভাড়া দেন আপনি।
আরে বেশি কথা কইলে ঘরে চালামু আপনি কি মনে করছেন?
ও বাবা রে, ও বাবা,
এই কি হইছে না?
হ্যাঁ এক ঠ্যাং কপরে গেছে আরেক ঠ্যাং কপর বেড়ায় আমার লাগে।
কি হইছে? এই এই মহিলা, কেন কি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। মানে কি হইছে কি? হ্যাঁ ভালো আছি আমি।
অনেকদিন পরে দেখলাম আপনারে।
হ্যাঁ অত অত সাধু সাধু নমুনা হইছে নাকি? একটা ফ্যান আলাম না না ভাই, কি জন্য?
ওই সেটা আমি আপনারে বুঝাই, রাস্তাঘাটে কোনো রিক্সা পাই নাই, অর্ধেক রাস্তা আমি আইতে আইছি আর অর্ধেক রাস্তা হ্যার ব্যানে আইছি।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যার লগে মিটমাট হইছে যে আপনি আমার নামাই দিবেন, যে কয় টাকা দেওয়ার দরকার দিয়ে।
দেখি। হ্যাঁ
এই যে লুহাটা খাড়া করা, এই লুহাটার মধ্যে আমারে বহাই আনছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বুঝেন যে আমার পাঁচালার অবস্থা কি হইছে।
এই আমি আমি বুঝতাছি।
হ্যাঁ কথাটা বুঝেন। তাহলে হ্যাঁ আমারে কইতাছে আপনি ভদ্রলোকের লাগান চল্লিশটা টাকা এনে সেপ দিয়ে গয়না ফালাবেন।
হ্যাঁ
কে আমি চল্লিশ টাকা দিম কে? ব্যানের লগে কি রিক্সার লগে সাম?
এ
হ্যাঁ দশ টাকা ভাড়া দিছি নিব না, হ্যাঁ আমারে ফালায় ফালায় কথা কইতাছে।
তুমি তুমি যে এই লোহাটা দেখাইলে খাড়াই রইছে, এই ভ্যানের মধ্যে জায়গা নাই, তুমি কি এখন না বহালা না
হ্যাঁ এই নেই বহাইছে, কয় আফা মুড়া বলে আমার ব্যান ভাঙ্গা যাবো। এই যে দেখেন ব্যান ভাঙ্গা, এই যে দেখছেন, এই দেখেন
ভাঙ্গা? হ্যাঁ রাখো রাখো, এ বেরো এ বেরো এ বেরো।
ওই যে দেখেন স্যার আমার ব্যাংকটা ভেঙে হালাইলো।
হ্যাঁ
দেখছেন। ওখানে যদি বহায় তাহলে আমি পয়লা গেলে আমার মানজাটা ভাঙবো না।
তুমি থাকো কোনে?
আমি বাইতে থাকি,
বাড়িতে থাকো না কোথায় থাকো? আমি দেখতাছি, আমি ফাঁকের দিকে সব দেখতাছি।
তে আমি বাইতে থাকি। আপনি কি দেখতাছেন?
হ্যাঁ
এটা তো রাস্তা, আমার তো বাড়ি ঘর আছে নাকি?
তোমার যে ব্যবহার, তোমার বাপের নাগাল বয়স, তুমি হেরে কি করতেছ?
ঠিকই আছে।
হেরে গাড়ি যাচ্ছ, মাল কইছে তোমার?
হ্যাঁ আমারে মাল কইল কে? বাপের লাগান বয়স, হ্যাঁ আমারে মাল কইল কে?
স্যার আমি কইছি যে ভ্যান গাড়ি তুলো মাল টানি, বেল গাড়ি তো তার প্যাসেঞ্জার তুলি না।
এই এই দেখেন, এই এই কথা কইবেন না, কইল সত্যি কথা কইন।
এই ওই যে দেখছেন স্যার কি বাগানে।
এই বাইরে কোন এটা ঠিক কথাই কইছে, ভ্যান গাড়িতে তো মালই টানে।
হ্যাঁ
তা আমি কি মাল নাহি?
আরে মাল তো তোমারে কয় নাই, ওই যে বস্তা মস্তা টানে সেই জন্য কইছে, ওনারা কইছে মাল।
হ্যাঁ,
হ্যাঁ, আর তুমি এখানে গাড়ি আইতাছ, এটা কি পাইছ?
রিক্সা পায় না, ভ্যানের মধ্যে নিয়ে আইছি তাই তো ভালো।
বাড়া দাও, কয়টা?
কথাবার্তা সামাল দিয়া কইেন।
চল্লিশ টাকা চল্লিশ টাকা,
আয় চল্লিশটা দাও।
এই যে ধরেন, আর একটা টাকা ভাড়া দিব না।
এই যে দেন, এই যে দশ টাকা দেন, দশ টাকা বাড়া।
যদি পারেন, আপনি যদি বেশি মায়া লাগে আপনার পকেট থেকে দিতে পারেন।
এই
দেখছেন স্যার,
যাত্রী জোড়াও দেখে এখন উড়াও না। হ্যাঁ,
এখন পথে বিপদে পড়ে রয়েছে, বিধান বিপদে উপকার করবো, এই উপকারের বাগে খায়।
এর নাকি হেওয়া যাত্রী, এর নাকি গাড়ি চলে না যাত্রী। হ্যাঁ, অনেক টেহা দিব, তোমরা বুঝো না কোন যাত্রী টেহা দেবো কোন যাত্রী টেহা দেবো না, এটাকে বুঝতে হবে।
বুঝলাম স্যার, বুঝছি স্যার।
হ্যাঁ,
এরপর থেকে রাস্তায় পড়ে মইরা থাকবো, তারপর অগর আর তুলবো না।
এটা তুলবা না, এটা ভালো না তো, বুঝো নাই?
না বল না,
যাও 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 যাও। দেখছ, ওই তো মানুষ বুঝা তো কথা কও না, যাও, নাহলে খারাপ মানুষ কও না, দেখো না তুমি পারবা।
বলছে বলছে গাড়ি মুখে মার গেলাম, ব্যান্ডটা ভেঙে গেল। যাই স্যার, আপনি না তাহলে তো আমার আজকে মাইরে গেল তো।
যাও। হাই রে হাই, দেখছেন সামান্য এই রিক্সা ভাড়া ভ্যান ভাড়া। হ্যাঁ, তবে শোনেন, যদি কোনো গাড়িতে উঠেন প্রয়োজনে দশটা বেশি দিবেন, কিন্তু কম দেবেন না।